ওয়াও, কতগুলা ডিম, এত এত ডিম, আমার তো অনেকগুলা ডলার হয়ে যাবে। কত কত ডিম, সবগুলো ডিম এখন আমি ভেঙে দিচ্ছি, দুমদাম ভেঙে দিচ্ছি সবগুলা ডিম একদম। কত কয়েন পেয়ে যাব এখান থেকে। কাজ শুধু এখানে ডিম ভাঙার কাজ, এত এত ডিম, ওয়াও। এখানে আবার ডলারও দিছে, ডলারও খেয়ে নিচ্ছি। ওয়াও, আমাকে দুইটা ডলার দিছে, এই যে একটা, এই যে আরেকটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. আজকের ভিডিওতে আমি তোমাদের মাঝে ডিম ভেঙে ডলার ইনকাম করার একটা সাইট শেয়ার করব। জাস্ট শুনে তোমাদের অবাক করতেছে, তাই না? কিরে, ডিম ভেঙে আবার কীরকম ইনকাম করব? হ্যাঁ, ফার্স্ট টাইম আমি নিজেও অবাক হয়েছিলাম, একটু আউলাই গেছিলাম, বাট এখন আমি যখন পুরাটা দেখছি, কাজ করছি, তখন আমার কাছে অনেকটাই সুন্দর লাগছে। এবং এই সাইটটাতে অনেকেই তোমরা চিনো অলরেডি, যারা কাজ করতেছো তাদের জন্য ভিডিও না, যারা চিনে না আমার মেম্বার তাদের জন্য ভিডিওটা। তো আজকে এই সাইটের, এটার নাম হচ্ছে কয়েন এগ বোট, মানে হচ্ছে ডিম ডিম। তো এই ডিমের খেলাটা, অর্থাৎ ডিমের কাজটা, এই কাজ নিয়ে আমি হচ্ছে একদম ফুল প্রসেস সব কিছু এই টু জেড তোমাদের দেখাবো। এই যে দেখো আরেকটা ডিম দিয়ে দিছে, মানে এক মিনিট পর পর আমাদেরকে, মানে ষাট সেকেন্ড পর পর দেয়, মানে এক মিনিট পর পর একটা একটা ডিম আসে। তো প্রথমেই বলি, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ যারা যারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে এই ভিডিওটা যাওয়ার সাথে সাথেই তারা দেখেছে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবে, আর নিত্য নিত্য আরও ভিডিও পেতে অবশ্যই অবশ্যই বেল বাটন ক্লিক করবা, ঠিক আছে? তো চলো শুরু করা যাক।
ফার্স্ট অফ অল এরকম হচ্ছে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের মধ্যে ক্লিক করে telegram এ ক্লিক করতে হবে। telegram এ ক্লিক করার পরে এরকম আসবে, তারপরে যে start to earn, start to আর্নে click করতে হবে। অবশ্যই একটা লিঙ্ক দিলে ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে এরকম আসতে হবে, আমি যে লিঙ্ক দিব ওই লিঙ্কে। তারপর হচ্ছে এরকম লোড নিবে, তারপর এখানে দেখো অনেকগুলা ডিম, এই যে অনেকগুলো ডিম, এই যে দেখো আমার অ্যাকাউন্টে অলরেডি ষাট ডলার ছাব্বিশ সেন্ট হয়ে গেছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে এখানে ডায়মন্ড লাগবে। তোমরা যারা ফিশ জাম্পে কাজ করছো তারা সবাই জানো যে এই সাইট থেকে, এই সাইটগুলো থেকে উইথড্র করতে ওরা একটা ট্রানজ্যাকশান দেয়, মানে ওরা একটা ইয়া দেয়, সেটা হচ্ছে এরকম ডায়মন্ড লাগে, যেটার জন্য অনেক রেফার করা লাগে। এই যে দেখো আমার অ্যাকাউন্টে কত আছে। আবার এই যে ডিমগুলো খাচ্ছি না, এই ডিমগুলা কতগুলা যেন খাইলে এক ডায়মন্ড দিবে। তো আমার অ্যাকাউন্টে অলরেডি দুইটা ডায়মন্ড আছে, কারণ আমি একজনকে ইনভাইট করেছি। তো একজনকে ইনভাইট করলে দুইটা ডায়মন্ড দিবে। তো দশ ডলার উঠানোর জন্য মেবি একশো চল্লিশটার মতো ডায়মন্ড লাগবে, সরি সরি দুশো সত্তরটা লাগবে। তো এই ডায়মন্ডগুলো তোমাদের আর্ন করতে হয় এক বা দুইটাভাবে ডায়মন্ড আর্ন হবে। একটা হচ্ছে ডিমগুলো খাচ্ছ যে ওইটা কয়েন হিসাব করে পরে ডায়মন্ড আর্ন হবে, আরেকটা হচ্ছে ইনভাইট করলে, মানে তোমরা তোমাদের ফ্রেন্ডকে ইনভাইট করলে। তো এই যে ষাট ডলার আছে আমার অ্যাকাউন্টে, আমার যদি এই যে পাঁচ ডলার উইথড্র করার জন্য মাত্র একশো ছাব্বিশটা ডায়মন্ড লাগবে। তো আমার অ্যাকাউন্টে অলরেডি ষাটটা আছে। এখন আমি যদি একশো ছাব্বিশ মানে একশো চব্বিশটা ডায়মন্ড আর্ন করি তাহলে আমি বরাবর পাঁচ ডলার উইথড্র করতে পারবো। তো চিন্তা করো পাঁচ ডলার কত বেশি। তো সামান্য ডায়মন্ডের জন্য আমরা উইথড্র করতে পারবো। এখানে আবার আমরা চাইলে রোবট দিয়েও কাজ করতে পারবো। তো রোবট কেনার জন্য এখানে আবার আরেকটা ট্রানজেকশান দিছে। তো রোবটের কথাটা আমি এখন এখানে বলছি না, কারণ রোবটের কথা হচ্ছে এখানে পরে বলবো আমি অন্য ভিডিওতে। তো আমি আমার মনে হয়েছে যে ফিশ জাম্পে তোমরা অনেকেই বলেছো আপু সাইটটা চলে গেছে, এরকম সাইট আরও নিয়ে আসো, আরও নিয়ে আসো। তো এই জন্য তোমাদের মাঝে এই সাইটটা নিয়ে আসছি। তো তোমরা হচ্ছে এই যে নিচে ফ্রেন্ডস লেখা আছে, ফ্রেন্ডস, এই যে ফ্রেন্ডসের মধ্যে ক্লিক করে তোমরা হচ্ছে যাই রেফার লিঙ্ক কপি করতে পারবে। আবার এখানে বিভিন্ন মোড ডায়মন্ডে ক্লিক করলে বিভিন্ন সাইট দিবে। এই সাইটগুলোতে গো লিখে গেলে, মানে গোতে লিখে না সরি গোতে ক্লিক করে গেলে এখান থেকে আরও ডায়মন্ড হচ্ছে কালেক্ট করা যাবে। মানে বিভিন্ন সাইট হচ্ছে ভিউজ করলে তখন যে হচ্ছে মানে ডায়মন্ড দিবে। এখানে আরও সাইট আছে, এগুলো থেকে ডায়মন্ড কালেক্ট করা যাবে। তো এই আর কি। তো পরে হচ্ছে এখানে যে ফ্রেন্ড লেখা আছে, এই যে ফ্রেন্ডে ক্লিক করলে এখান থেকে লিঙ্কটা কপি করলে দেখো আমি যে একজনকে রেফার করছি তার থেকে দুইটা ডায়মন্ড পেয়ে গেছি। তো আশা করি সবাই বুঝতে পেরেছো এই সাইটে কিভাবে কাজ করতে হবে।
তো আমি এখানে কাজটা আবার দেখিয়ে দিচ্ছি। এই যে ডিমগুলা এক মিনিট পর পর ডিম দিবে, তোমরা হচ্ছে অ্যাকাউন্টে ঢুকে ঢুকে ডিম এগুলো খাবে। আর এই যে দেখো টিআরএক্সের যে ইয়াগুলো আছে আমাদেরকে কিন্তু ডলার দিচ্ছে, এভাবে ডলারগুলো নেবে। এই যে এরকম মিনিট পর এক মিনিট পর পর ডিম দিবে। তো তোমরা অনলাইনে ঢুকে ঢুকে এক মিনিট পর পর ডিমগুলো এরকম করে ভাঙবে। আর এই যে টি দিয়ে যে টিআরএক্সের যে
ডলার আছে এগুলোও খাবে। তাহলে এই যে দেখো, এই যে অ্যাকাউন্টে ঢুকবে। আমার অলরেডি দুইটা অ্যাকাউন্ট, সেই জন্য আমি আগের অ্যাকাউন্টে কাজ করি, এখানেও কাজ করি। তো এখানে জাস্ট তোমাদেরকে দেখাইতেছি। এই যে দেখো ডিমগুলো আমার এখানে দুইটা টিআরএক্স দিছে। দেখো আমার এই অ্যাকাউন্টেও জিরো পয়েন্ট জিরো সেভেন আছে। এখন এই যে আরেকটা খাচ্ছি, আমার এখানে জিরো পয়েন্ট জিরো এইট হয়ে গেছে। তো সারাদিন এরকম এই যে এক মিনিট পর পর অনেকগুলা দিবে, তো তোমরা এভাবে করে খাইতে থাকবে। আর হচ্ছে রেফার করার জন্য এই যে ফ্রেন্ডসে ক্লিক করে এই যে অ্যাড ফ্রেন্ডস বা রিফ্রেশ করে নিচ্ছি। তো তোমরা রেফার করার জন্য লিঙ্ক কপি করে নিবা। আর ডায়মন্ড পাবে, দুইটা করে ডায়মন্ড পাবে, কালেক্ট করে নিতে হবে ডায়মন্ডগুলো। একজনকে রেফার করলে ডায়মন্ড আসবে, তখন ডায়মন্ডের ইয়াতে ক্লিক করে কালেক্ট করে নিতে হবে। তো তোমরা সবাই লিঙ্কে ক্লিক করে, আমি যে লিঙ্ক দিব সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টে যাই এভাবে কাজ শুরু করে দাও। আমি যখন তোমরা সবাই করবে, আমি তো ডায়মন্ড পেয়ে যাব, তখন আমি উইথড্র করবো, উইথড্র ভিডিওটা তোমরা দেখতে পারবে। অনেকে আমাকে বলো, অনেকে বলবা যে আপু এই কাজে তো রেফার করা লাগে, তাহলে দিছো কেন? এখন তোমাদের যদি ভালো লাগে তোমরা করবো, ভালো না লাগলে কইরো না। আমাকে এই সাইটটা আমার গ্রুপেরই একজন মেম্বার দিয়েছিল, তো আমি তাকে বিশ্বাস করে, অবশ্য তার সাথে আমার এতটা ভালো সম্পর্ক না, তারপরেও তাকে বিশ্বাস করে আমি কাজটা করতেছি। আর এটা তো telegram এর, এটার অনেক অনেক ভিডিও আমি দেখছি, অনেক অনেক, এটা একশো পার্সেন্ট রিয়েল। কারণ ফিশ জাম্পও ঠিক সেমভাবেই ছিল। ফিশ জাম্পে যারা কাজ করছো তারা কিন্তু জানো ফিশ জাম্পেও উইথড্র করা গেছে, এখান থেকেও উইথড্র করা যাবে, জাস্ট রেফার করা লাগবে। তো আমি আশা করি আজকের ভিতরে, আজকে তো আর ভিডিও আরেকটা আপলোড দিতে পারবো না, আজকে আর দেওয়া যাবে না, দিলে কালকে দিব। আমি কালকে অথবা পরশুর ভিতরে উইথড্র পাঁচ ডলার উইথড্র করার ভিডিও দিব, তোমরা নিজেরাই লাইভ দেখতে পারবে আমি কীভাবে উইথড্রটা করি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই কাজ শুরু করে দাও। আর এখানে দেখো লেভেল আছে, এই যে first floor, second floor, third floor, fourth floor, five floor, এই যে অনেকগুলো আছে লেভেল। তো তার মানে বোঝা যাচ্ছে কি এটা অনেক দিন থাকবে, কারণ এখানে অনেকগুলো রেফার লেভেল দিয়েছে। তো সবাই কাজ শুরু করে দাও। আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করবে, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে।